প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেওয়ার পরের দিন মুক্তিযোদ্ধাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন বিএনপির চেয়ারম্যান ও নবনিযুক্ত প্রধানমন্ত্রী তারেক রহমান। বুধবার সাভারের জাতীয় স্মৃতিসৌধ পরিদর্শন করতে গিয়ে তিনি শহীদদের বেদিতে পুষ্পস্তবক অর্পণ করেন। এরপর কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থাকার পর পরিদর্শন বইয়ে স্বাক্ষর করে তারেক রহমান মন্তব্যের ঘরে লিখেছেন, ফ্যাসিবাদী শাসন শোষণের অবসানের পর একটি অবাধ ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে গণতন্ত্রকামী জনগণের ভোটে নির্বাচিত হয়ে দেশের জনগণ গণতন্ত্রের পথে নতুন যাত্রা শুরু করেছে। সৃষ্টিকর্তার নাম নিয়ে শুরু করা সেই মন্তব্যের ঘরে তারেক রহমান আরও লিখেছেন, নবনির্বাচিত প্রধানমন্ত্রী হিসেবে নবগঠিত মন্ত্রিসভা সহ আমি উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের বীর শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা নিবেদন করছি।
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
স্বাধীনতা যুদ্ধ থেকে শুরু করে দু হাজার চব্বিশ সালে দেশ এবং জনগণের স্বাধীনতা রক্ষার যুদ্ধসহ দেশের ইতিহাসে এযাবৎকালে গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলনের সকল শহীদদের প্রতি আমি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। তারেক রহমান আরও লিখেছেন, তিনি বিশ্বাস করেন শহীদদের আকাঙ্ক্ষা ছিল একটি নিরাপদ, মানবিক, গণতান্ত্রিক, স্বাধীন, সার্বভৌম বাংলাদেশ প্রতিষ্ঠা করা। শহীদদের আকাঙ্ক্ষার বাংলাদেশের প্রতিষ্ঠার জন্যই তারা কাজ শুরু করেছেন। আল্লাহ যেন তাদের জনগণের সামনে ঘোষিত প্রতিটি কর্মসূচি বাস্তবায়নের তৌফিক দান করেন। সবশেষ তিনি আবারও আল্লাহর দরবারে সকল শহীদদের প্রতি মাগফিরাত কামনা করেন।